একটা বাটন ফোন 1500 টাকা প্রাইস, কি করা হয়েছে এই ফোনটির ভিতরে যে 1500 টাকা প্রাইস করা হয়েছে? আজকে কথা বলবো সেই কাঙ্ক্ষিত D200 ফোনটি নিয়ে। এই ফোনটি কিন্তু অনেক হাইপ আছে বাজারে এবং কোম্পানি অবশেষে কিন্তু নিয়েই আসলো ফোনটি। এই ফোনটি নিয়ে আজকে একদম বিস্তারিত আলোচনা করব যে 1500 টাকা এই ফোনটি আপনি কেন কিনবেন। তবে ভাই ফোনটি কিন্তু অনেক প্রিমিয়াম ছিল, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। একদম ছোট নয়, একদম বড় নয়, খুব সহজেই কিন্তু ফোনটি হাতে ক্যারি করতে পারবেন, সচরাচর বের করতে পারবেন। এবং এই ফোনটি কিন্তু মার্কেটে তিনটে কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটিতে কিন্তু পেন্টিং ডিজাইন দেখছি আমরা, এই কারণে কিন্তু গ্লসি একটা ভাব নিচ্ছে ফোনটিতে। ফোনটির ডিজাইনে কিন্তু ইউনিকের ছোঁয়া দেখতে পাচ্ছি আমরা মোটা, এবং বেশ পরিবর্তন করা হয়েছে অন্য অন্য যে ফোনগুলো আছে ওই ফোনগুলো থেকে। ফোনটিতে 1500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, তাছাড়া 3000 এমএজের ব্যাটারি থাকবে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কথা যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, লাইভ কল করে দেখাবো যে ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, নেটওয়ার্ক কেমন থাকবে এবং আপনার জন্য ফোনটি কেমন হবে, আপনি কি কিনবেন, কি কি সমস্যা হতে পারে। যাই হোক, ফোনটির মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এই একমাত্র চ্যানেল প্রতিদিন একটা করে নতুন ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই Md Nipu Ahmed চ্যানেলে। ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব, দেখতেই পাচ্ছেন অলরেডি রেয়ার প্যানেলটা আমি ওপেন করে নিলাম। রেয়ার প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রং ছিল এবং এখানে ডিজাইনে কিছুটা পরিবর্তন করা হয়েছে ফোনটির। ফোনটিতে থাকবে 3000 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসেই এই ফোনটি দিয়ে সপ্তাহ পার করতে পারবেন এক চার্জে। এবং এই ফোনটি দিয়ে যদি আপনি হিউজ পরিমাণ কথা বলেন সেক্ষেত্রেও কিন্তু টানা 14 ঘন্টা কথা বলার সক্ষমতা থাকবে এই ব্যাটারিতে। এবং আপনি যদি লাগাতার ফোন আসতেই থাকে সেক্ষেত্রেও কিন্তু 4 দিন 3 দিন এরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এত স্ট্রং করা হয়েছে এই ফোনটির ব্যাটারি। একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা এখানে নেটওয়ার্ক এন্টেনা দেখতে পাচ্ছি, এটা নিয়েও বিস্তারিত আলোচনা আছে। এবং ফোনটিতে একটা SD card use করতে পারবেন যেখানে 32 জিবি সাপোর্টেড থাকবে। ফোনটিতে কিন্তু বড় সাইজের একটা সিম ইউজ করতে পারবেন এবং একদম ন্যানো সাইজের একটা সিম ইউজ করতে পারবেন, যেটা অলরেডি আমি সেট করে নিয়েছি। একটু উপরে উঠলেই কিন্তু ফোনটিতে লাউড স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি। ফোনটিতে একটা ক্যামেরা থাকবে এবং ওই ফোনটিতে কিন্তু বিশাল সাইজের একটা টর্চ থাকবে, সেটাও আমরা জ্বালিয়ে দেখাবো। তার আগে আমি ফোনটি ওপেন করে নেব এবং দেখাবো যে 1500 টাকার বিনিময়ে এই ফোনটির খারাপ কি কি দিক থাকতে পারে এই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তার আগে বলে নিতে চাই যে এই ফোনটি আসলেই কিন্তু ভাই প্রিমিয়াম ছিল একদম, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আপনার কাছে মডেলটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
ফোনটি অলরেডি কিন্তু ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুব শর্টকাটে ওপেন হয়ে গেল। ক্লিক করার আগে ব্র্যান্ডিং লোগো এসে এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা একটা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি এবং 3.5 mm headphone jack দেখতে পাচ্ছি। তবে এখানে ভাই টাইপ সি করলে একদম ফাটাফাটি হতে পারতো। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো কিন্তু ভাই যথেষ্ট মসৃণ ছিল, দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা করা আছে, একটা প্রেস করলে আর একটা ওঠার সম্ভাবনা একদমই কিন্তু এই কিপ্যাডে থাকছে না। তাছাড়া ফোনটিতে ভাইব্রেশন পাবেন এবং এই ফোনটির যে জয়স্টিকটা এটা মোটামুটি বেশ সুন্দর ছিল, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। রাতের অন্ধকারে কিন্তু সাদা ব্রাইটের একটা আলো দেবে, যেটা দিয়ে আপনি ফোনটি ইউজ করতে পারবেন। ফোনটিতে 2.4 ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে থাকছে, কালারফুল ডিসপ্লে, যেটা দেখতে পাচ্ছেন। ফোনের যে থিমগুলো আছে এটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর ছিল, একদম অ্যান্ড্রয়েড স্টাইলের। তাছাড়া এই ফোনটি দিয়ে আপনি যত দিনের বেলা রোদের ভিতরে ইউজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো প্রবলেমে পড়তে হবে না, খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই ফোনটির ডিসপ্লে রোদের ভিতর দেখতে পারবেন। ফোনটির যে হাইলাইটেড ফিচার আছে সেগুলো যদি আমরা এক নজর দেখি, আমি প্রথমে আপনাদের জানিয়েছি ফোনটিতে কিন্তু 1500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। তাছাড়া আপনার আরও 200, প্রায় 1800 কন্ট্যাক্ট আপনি সেভ করাতে পারবেন। কপি কন্ট্যাক্ট থাকবে, মুভ কন্ট্যাক্ট থাকবে, আপনি কিন্তু এগুলো নাম্বারগুলো আদান প্রদান করতে পারবেন। এবং এই ফোনটির ভিতরে 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে। তাছাড়া কল লিস্টে ঢুকলে miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে। এবং ফোনটিতে ইনিক্স ওয়ার্ল্ডে ঢুকলে গেমসের যে অপশনটা সেখানে কিন্তু থাকবে। তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর কিন্তু এই গেমসগুলো আপনাকে অবশ্যই কিনে খেলতে হবে। এছাড়াও এই ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে file manager, Bluetooth, music player, audio player এই সমস্ত অপশনগুলো থাকবে। এবং সেটিংসে ঢুকলে প্রোফাইল, আমরা প্রথমে চেক করে নেব যে ফোনটির যে রিংটোনের সাউন্ড কেমন ছিল, চলুন দেখা যাক। ফোনটিতে মিডিয়াম প্রকৃতির রিংটোন পাবেন, আহামরি একদম যে ফাটাই দেবে সেটা না, তবে একদম মিডিয়াম সাউন্ড পাবেন ফোনটিতে। ভলিউম বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। তাছাড়া ফোনটিতে কিন্তু সিকিউরিটি লক করে রাখতে পারবেন এবং এই ফোনটিতে কিন্তু ডেডিকেটেড কি থাকবে। তাছাড়া রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারেন। অনেকেরই প্রয়োজন হয় ফোন রিসেট দেওয়ার। কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস, ব্ল্যাক লিস্ট থাকবে, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না। এবং এই ফোনটিতে অটো কল রেকর্ডিং থাকবে, অল কলগুলো আপনি রেকর্ড করতে পারবেন এবং অ্যান্সার মুড থাকবে। ফোনটিতে কিন্তু ফিক্সড ডায়ালিং নাম্বার থাকবে। এই অপশনটা কিন্তু অনেকেই খুঁজে বেড়ান, এই ফোনটির ভিতরে কিন্তু অপশনটা অবশেষে পেয়েই গেলেন। এছাড়া ফোনটিতে ক্যামেরা থাকবে, এই ফোনটিতে কিন্তু একটা ক্যামেরা থাকবে 0.08 এমপির। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে এইচডি কার্ড ইউজ করতে হবে আপনার এই ক্যামেরা ইউজ করতে হলে। আপনি কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করতে পারবেন। এছাড়া টর্চ থাকবে ফোনটিতে। ফোনের টর্চ ভাই একদম গর্জিয়াস ছিল, দেখতেই পাচ্ছেন, ফাটাই দেবে। Single torch, তবে প্রচুর আলো ছিল এই টর্চে, এটা কিন্তু কোনো দ্বিধা নেই, যেটা ইতিমধ্যে দেখলেন। এবং এই ফোনটিতে পাওয়ার সেভিং মোড থাকবে এবং অ্যাবাউট ফোন আপনি এক নজরে সব ফিচারগুলো কিন্তু এখান থেকেই দেখে নিতে পারবেন। তাছাড়া এই ফোনটির ভিতরে এফএম রেডিও থাকবে, হেডফোনবিহীন এফএম শোনার সুবিধা থাকছে ফোনটির ভিতরে। ফোনটিতে কিন্তু আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, মানে ফেসবুক চালাতে পারবেন। তবে এখানে কিন্তু ভাই ইউটিউব, টিকটক এই সমস্ত অপশনগুলো চলবে না, শুধুমাত্র ফেসবুক করতে পারবেন। আলাদাভাবে ব্লুটুথ অপশনও দেওয়া আছে। এই ছিল ফোনটির হাইলাইটের যে ফিচারগুলো। আমরা এখন মূল আকর্ষণ ফোনটির কল কোয়ালিটি, সেখানে চলে যাচ্ছি। চলুন দেখি যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল। Hello, hello, call test, hello, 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 call test, hello, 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 check, hello, hello, check, hello, call check, hello, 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 call check, hello, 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 call check, hello, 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 call check. প্রথমে বলতেছি ভাই মার্ভেলাস, এক কথায় গর্জিয়াস ছিল। কারণ আমরা যেটা চাই একটা ফিচার ফোনে, যে কলের সাউন্ড লাউডে না আসুক, এটাই তো চাই। সেটাই কিন্তু এই ফোনের বেলায় হচ্ছে, সাউন্ড কিন্তু লাউডে একদমই আসে না। অনেকেই কিন্তু আমাকে এই প্রশ্নটা করে থাকেন যে ভাই একটা এমন ফোন দেখান যে সাউন্ড লাউডে আসে না, ব্যাটারি ব্যাকআপ বেশি। তারা কিন্তু ইতিমধ্যে এই ফোনটি পছন্দ করে নিতে পারেন। এখন কথা হচ্ছে যে এই ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, আপনি কি নেটওয়ার্কের কোনো ঝামেলায় পড়তে হবে? না, এই ফোনটির নেটওয়ার্কেও আপনাকে আশা করি কোনো ঝামেলায় পড়তে হবে না। এই ফোনটির নেটওয়ার্কেও আপনাকে কোনো ঝামেলায় পড়তে হবে না, যেহেতু আমাকেও কোনো ঝামেলায় এই ফোনটির নেটওয়ার্কে পড়তে হতে পারে না। তারপরও বিশেষ ক্ষেত্রে সিমের কারণে অনেক একদম নির্জন এলাকায় গেলে সাময়িক সমস্যা হয়তো হতে পারে, এটা যে কোনো ফোনই হতে পারে। এবং এই ফোনটির সব কিছু মোটামুটি বেশ আমার কাছে ভালো লাগছে, যেমন ডিজাইন, ফোনটির ব্যাটারি ব্যাকআপ, ফোনটির কল কোয়ালিটি। একটা ফোনের কল কোয়ালিটি সবচেয়ে কাজের জিনিস, যেটা এটার ভিতরে ছিল, সাউন্ড লাউড আসে না। এখন এই ফোনটির খারাপ দিকগুলো কি কি ছিল? এই ফোনটি আহামরি তেমন খারাপ দিক কিন্তু আমি খুঁজে পাইনি। যেমন এখানে টাইপ সি হলে ব্যাপারটা আরও গর্জিয়াস হতে পারতো। তাছাড়া ডিসপ্লের যে ব্রাইটনেসটা সেটা মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে আরেকটু বেটার হতে পারতো। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলোর যে অক্ষরগুলো, এটা সাইজে কিছুটা ছোট হয়, এটা কোনো তেমন একটা সমস্যা করার কথা না। তবে আরও একটু বড় হলে অনেকেরই দেখতে সুবিধা হতো, যেহেতু অনেক। এবং এই ফোনটিতে সবচাইতে মজার অপশন যেটা কিং ভয়েস, এই অপশনটা থাকলে আরও বেশি বেটার হতো। তবে সব থেকে এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ ভালো, টর্চ বড়, কল কোয়ালিটি সেরা, নেটওয়ার্ক সেরা। সেই ক্ষেত্রে 1500 টাকা দাম আমি মনে করি আহামরি বেশি ছিল না। আপনার কি মতামত অবশ্যই জানতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ নিয়ে হাজির হচ্ছি। Md Nipu Ahmed চ্যানেলের সাথে থাকার পরামর্শ রইল। আসসালামু আলাইকুম।